বিয়ের মন্ডপে আহিরির কুকর্ম জানতে পেরে একলব্য আহিরির সামনে রাঙাকে আবারও বিয়ে করে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙা যখন বিয়ের মণ্ডপে সকলের সামনে আহিরির কুকর্মের প্রমাণ দেয়, তখন আহিরি একলব্যের সামনে দাঁড়িয়ে বলতে থাকে, এটা আমার ভয়েস নয়, বিশ্বাস করো একলব্য, আমি এমন কিছু করিনি। তখন একলব্য রেগে গিয়ে আহিরির গালে চড় বসিয়ে দেয় আর সকলের সামনে আহিরিকে বলে ওঠে, আহিরি তোমাকে আমি বলেছিলাম আগেই এমন কিছু করো না যাতে তোমার সাথে আমার সম্পর্কটা দূরত্ব বেড়ে যায়। এরপর দেখা যায় রাঙা তার উড়নবাবুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, উড়নবাবু, আহিরি দিদি আমাকে বাধ্য করেছে সকলের সামনে ডিভোর্সের কথাটা বলার জন্য। ওর ফোনে তোর আর আহিরি দিদির একসাথে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখিয়ে আমাকে হুমকি দিয়েছিল যদি আমি বাড়ির সবার সামনে ডিভোর্সের কথা না বলি আর তোর সাথে আহিরিদির বিয়েটা না দিই, তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে তোর কেরিয়ার নষ্ট করে দেবে। তোকে বাঁচানোর লাগে আমি এই কাজটা করছি, আমাকে তুই ক্ষমা করে দিস। একলব্য তখন রাঙার দিকে তাকিয়ে রাগ দেখিয়ে বলে ওঠে, এখানে তোমার কোনো ক্ষমা নেই, তোমাকে শাস্তি পেতেই হবে, আর তোমার শাস্তি হচ্ছে এখনই তুমি এই মণ্ডপে আমার সাথে বিয়েতে বসবে। কথাটা শুনে রাঙা অবাক হয়ে যায়। এদিকে একলব্যের মা বাবা অঙ্কুর ও পাঞ্চালি খুব খুশি হয়ে যায় আর সাথে সাথে একলব্যের মা ও পাঞ্চালি মিলে রাঙাকে বউ সাজানোর জন্য ঘরে নিয়ে যায়। অন্যদিকে বিয়ের মণ্ডপ থেকে পুলিশ অফিসার সার্থগীত আহিরিকে থানায় নিয়ে যেতে লাগলে তখনই একলব্য বাধা দিয়ে বলে ওঠে, স্যার আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট ছিল, আমি চাই আমার আর রাঙার বিয়েটা আহিরির সামনেই হোক, আর ততক্ষণ যদি আপনারা আহিরিকে অ্যারেস্ট না করতেন তাহলে খুব খুশি হব। এই কথা শুনে পুলিশ অফিসার সার্থকিত রাজি হয়ে যায়। অন্যদিকে রাঙাকে সুন্দর করে বউ সাজিয়ে মণ্ডপে নিয়ে আসা হয়। রাঙাকে দেখে অপলক দৃষ্টিতে একলব্য তাকিয়ে থাকে। এরপর পান পাতা সরিয়ে একলব্য ও রাঙার শুভ দৃষ্টি হলে একলব্য অপলক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে আর রাঙা তখন লজ্জা পেয়ে যায়। এসব দেখে আহিরি কোনোভাবেই মেনে নিতে পারে না আর মনে মনে রেগে বলতে থাকে, রাঙা আমি তোমাকে ছাড়বো না, যেভাবেই হোক আমি তোমাকে শেষ করেই ছাড়বো। আমি খুব তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে আসবো, আর বেরিয়ে আসবো শুধু তোমাকে মারার জন্য। এই কথাগুলো ভেবে রেগে এক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে থাকে। এদিকে রাঙা ও একলব্যের সকল বিয়ের আয়োজন শেষে পুরোহিত মশাই একলব্যকে সিঁদুর তুলে দিয়ে বলে ওঠে, পরিয়ে দিন। আর সাথে সাথে একলব্য রাঙার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় আর পাঞ্চালির লজ্জাবস্ত্র দিয়ে আহিরিকে ঢেকে দেয়। এরপর দেখা যায় একলব্য ও রাঙার বিয়ে শেষে আহিরিকে পুলিশ অফিসার সার্থকী থানায় নিয়ে যাওয়ার সময় আহিরি এক দৃষ্টিতে রাঙার দিকে তাকিয়ে রেগে বলে ওঠে, রাঙা আমি খুব তাড়াতাড়ি জেল থেকে বেরিয়ে আসবো, আর বেরিয়ে আসবো শুধু তোমাকে ধ্বংস করার জন্য। তখন রাঙা কোনো উত্তর না দিয়ে আহিরির দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পুলিশ অফিসার সার্থকিত আহিরিকে নিয়ে থানায় চলে যায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।